নমস্কার, আমার আমি প্রহ্লাদ পাল, আমার বাড়ি ফরিদপুর জেলা, বোয়ালমারী উপজেলা। আমি চট্টগ্রামে এসেছি দুই হাজার পনেরো সালে উত্তম পালের হাত ধরে। এরপর ওনার সাথে আমি দীর্ঘ দুই তিন বছর কাজ করছি। কাজ করার পর দুই হাজার আঠারোতে আমি মুসালডাঙ্গা বারোয়ারিতে একটা কাজ করছি নিজের মতো করে। বারোয়ারিতে নিজের মতো এক বছর কাজ করার পর থেকে আমরা আমাকে এই জায়গাটা দিতে, ওখান থেকে আমার এই কারখানা শুরু। আমার কাজের শুরু হচ্ছে দুই হাজার নয় সাল থেকে, সে ছোট্টকাল থেকে। কিন্তু আমার শখটা ছিল আরো অনেক আগে থেকেই। কিন্তু আসলে ছোটবেলায় লেখাপড়ার করছি, বাড়ির ফ্যামিলির সবার সাথে সময় দিয়েছি তখন। আর এখন সমস্যা হচ্ছে তখন আমার বাড়ির পাশে তেমন কোনো ঠাকুরের কারখানা বা কাজ করে এরকম কেউ ছিল না। আর আমার ফ্যামিলিগত এটা ছিল না, আমার নিজের থেকেই শুরু। আমি ছোটবেলা থেকে স্কুলে যেতাম, স্কুলের পাশে একটা কারখানা ছিল, তো ওখানে মাঝে মাঝে স্কুলের ফাঁকে ফাঁকে গিয়ে কাজগুলো দেখতাম। আর ওই কাজের দেখার মাঝখান থেকেই আমার শখটা শুরু হয়েছে, মানে শখ থেকেই কাজটা শুরু হয়। তখন ওখান থেকেই দেখতে দেখতে শখ শুরু হয়। তো প্রথমে আমি লেখাপড়া যতটুকু সম্ভব করছি, আসলে ফ্যামিলিরও সমস্যা ছিল, নিজেরও কিছু সমস্যা ছিল, এই জন্য ওরকম লেখাপড়া করে ওঠিনি। তারপর থেকে এই কাজে আমি ঢুকছি দুই হাজার নয়ে আমাদের একটা মামার সাথে, আমার মানে জ্যাঠার জ্যাঠার আত্মীয় লাগে, তো ওনার থেকে আমি, উনি আমার প্রথম ওস্তাদ, ওনার থেকে হাতে করি, ওনার থেকে কাজ একটানা ওনার সাথে প্রায় ছয় সাত বছর কাজ করছি। তারপর দুই হাজার নয় থেকে দুই হাজার চোদ্দ সাল থেকে ওনার সাথে একটানা কাজ করছি। তারপরে আসছি ওই চট্টগ্রাম উত্তম পাল দাদার সাথে। তো ওনার সাথে আসার পর থেকেই মনে করেন আমার চট্টগ্রামের শুরু। তো দাদার সাথে দুই বছর কাজ করা, ওখান থেকে তো আমার কাজ শুরু। কিন্তু তারপর দাদার সাথে তিন বছর কাজ করার পরে আমি তো আগেও বলছি, বারোয়ারিতে আমি প্রথম কাজ নিই নিজের মতো করে। তো ওখান থেকে আমার কাজ ওনাদের ভালো লাগে এবং ভালো লাগার পর থেকে ওনারাই আমাদের একটা জায়গা, আমাকে এই জায়গাটা দিয়েছে, কারখানা করার সুযোগ করে দিয়েছে। এবং কারখানায় করছি দুই হাজার আপনার একুশ সাল থেকে শুরু হয়েছে আমার কারখানা। তো এখানে মোটামুটি কাজ করছি, ভালোই লাগছে এবং মায়ের কাজ করতে এমনিতেও ভালো লাগে। আমি অন্য অন্য বছর তো অনেক অনেক পূজা মণ্ডপে কাজ করছি, এখন হয়তো কোনো মণ্ডপে করি, কোনো মণ্ডপে করি না। তো এবছর আমি আটটা মণ্ডপে কাজ করতেছি, তার মধ্যে মনে করেন পাঁচটা মণ্ডপ আমার পার্মানেন্ট থাকেই। ওই পাঁচটা মণ্ডপে আমি বিগত অনেক বছর ধরে কাজ করছি। আর এবছর নতুন তিনটা হচ্ছে, এই ছোট কয়েকটা আছে, যেমন পটিয়া আছে, আপনার একটা আছে এই হাটহাজারীর একটা আছে, ওনারাও নতুন আসছে। তারপরে এদিকে আর একটা নতুন আসছে, আরেকটাও নতুন হচ্ছে। আর পাঁচটা হচ্ছে আপনার যেমন, আর বাকি পাঁচটা যেমন একতা গোষ্ঠী, বারোয়ারি, তারপর হচ্ছে এই কাঠটুলি আছে একটা, তারপর আপনার মুঘলটুলি আছে একটা। এখানে আমরা পার্মানেন্ট সবসময় আমি কাজ করি, প্রায় বিগত কয়েক বছর ধরে কাজ করতেছি। আসলে বর্তমান যে যে যুগ চলতেছে, মানে বর্তমান যে পরিস্থিতি চলতেছে সেই অনুযায়ী, যেমন এখন বর্তমান হচ্ছে অনলাইন যুগ, এখন বিশেষ করে অনেক পূজা মণ্ডপেই ক্যাটালগ সিস্টেমে কাজ চলতেছে। যেমন আগে আমরা যা কাজ করছি সেগুলো কমিটি নিচে, কিন্তু এখন বর্তমান যুগ পরিস্থিতি অনুযায়ী কমিটি আগে থেকেই কাজ চয়েস করে আসে যে কাজটা আমরা এবছর করব, এটাকে বলে মনে করেন ক্যাটালগ। তো ক্যাটালগ অনুযায়ী যে বাজেটটা আমাদের দরকার, আসলে ওই বাজেটটা তো আমরা নিতে পারি না। তারপরেও এখন মানুষের পরিস্থিতি অনুযায়ী এবং মানে কমিটির পূজা মণ্ডপে সবার অনেক সময় অনুরোধেও অনেক কাজগুলো আমাদের করতে হচ্ছে, কিন্তু আসলে আমরা যে পারিশ্রমিকটা দরকার সে পারিশ্রমিকটা আসলে নিতে পারছি না। কারণ বর্তমানে এখন যে আমাদের জিনিসের যে খরচ এবং খরচ দিয়ে আর এই সব কিছু মিলাইতে গেলে আমাদের আসলে আমরা পোষাইতে পারতেছি না। তারপরেও মানুষ এখন মায়ের কাজ, পূজার কাজ এখন এই বিগত গত বছর ধরে করে আসতেছি, এখন মনে করেন এটাই আমার ব্যবসা, এখন ব্যবসা তো করতেই হবে, তাইতে লাভ কম হোক আর বেশি হোক, এইভাবে মনে করেন এখন কাজগুলো করতেছি। কিন্তু আসলে ওই রকম ভাবে যতটা আমাদের প্রয়োজন চাহিদা মতন আমরা বাজেটটা নিতে পারতেছি না। কারণ মাকে বিশেষ করে তৈরি করার মধ্যে আমাদের যে আনন্দটা, সে আনন্দটা বলতে আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। মানে মায়ের কাজ করতে, মায়ের কাজ না, আপনার যে কোনো ইসের মূর্তির কাজ করতেই বেশি ভালো লাগে, কারণ আমরা নিজে হাতে এত কষ্ট করে মাকে সাজাই গুছাই সবকিছু করার পর মাকে মণ্ডপে যাই, পূজা হয়, মানুষ দেখতে আসে, এটাই আমাদের সবচেয়ে বেশি ভালো লাগে। যখন বলে এই মূর্তিটা প্রহ্লাদ পালের কারখানা থেকে আসছে কিংবা প্রহ্লাদ পালের এই হাতে গড়া, এইগুলো কথাগুলো যখন শুনি তখন মনের ভিতর বেশি মানে কি বলবো বেশি আনন্দ লাগে। সবাইকে এবছরের আমি যে কয়েক পূজা মণ্ডপে কাজ করছি সবাইকে ওখানে আসার আসার জন্য অনুরোধ করব, মাকে দেখার জন্য অনুরোধ করব, মাকে কিভাবে সাজাই সেটা দেখবেন। এবছরের পূজার উপলক্ষে আমার পক্ষ থেকে সবাইকে অগ্রিম শারদীয় শুভেচ্ছা।